অনেকদিন পর বিল বেড়াতে আনো, দেখি কদুর বিলটা কেমন হয়েছে। আরে আমার কদুর গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সুহাগি সুহাগি। দেখ ভালোই হলো।
গরুটার সাইজ তো দেখছি কম বেশি প্রায় আমার সমানই। তে আমি তো গরুটা দেখি চিন্তা পড়ি কেন, গরুটা লিজাত কি আমার কান দিলে তো আমি তো কান দিলেও যেতে পারবো না, কত যে সাইজ, হেলিকপ্টারই ভিড়াতে হবেন। তো হেলিকপ্টারে তো দেখছি না তেলও লাগবে না, অনেকখানি কদু অনেকখানি ওজন, দেখি কি করা যায় চিন্তা ভাবনা করি।
ও শ্যাম, ভুলে ওই কদু ধার দিস নি। ওই কদু আমার বেটার বিয়াতে ঘাটি করবো বলে রাখিছি, তোরে কি তো খাওয়াবো। আর শুন, তোর পায়ে যে সমস্যা এটি তো আমি জানি, কিন্তু তোর হাত যে চোরা চোরা এটি তো আমি জানি নি রে।
ইস, আর টুখানে তো ধরা খা গেছে শোনো না গো চাচা, তোমার কদু আমি নিতে আসিনি, এত বড় কদু আমিও তো মিলে আবাদ পানি করেছি, এত বড় কদু তো দেখিনি, ওর লেগে কদুর জাত টাটলি টুক বসে থেকে দেখছি। তোমার কদু নিবো না, টেনশন করো না।
কিরম হলো? ওই আমার চোখের সামনে কদু চুরি করতে লাগছল, আর ওই বলছে জাত দেখতে ঢুকিছি না, ওই সত্যি আমি মিথ্যে কেন? আজকে হচ্ছে আমার পাহারাদার বেশ হতে হবে। আমার কদু যে সাইজ, একটাও কদু থাকবে নিকো। যাই বিলটা দেখি, আমি বাড়িতে একটা পাহারাদার খুঁজি। বাগুনের বেলে যে ফলন কম, তা তখন ভীষণ জ্ঞান। দোকানদার তো বললো পাতা চেতে বাগুনই বেশি হবে, তো এখন তো দেখছি বাগুনের চেতে পাতাই বেশি। কি ব্যাপার? কাল কি দেখলো এই ডালে দুইটি বাগুন ধরেছিল, রেজে এসে দেখছি নাই। না, এই আমার লাউয়ের লাহান তো বাগুনও চুরি হচ্ছে। আজকে আর একটা বিভেদ করতে হবে, একটা পাহারাদার রাখতে হবে, তাহলে আমার আপদ ফসল মানুষ হইতে দিবি নি। যাই।
বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিছিল, আসি আসি বলে জোসনা ফাঁকি দিছিল।
আরে টেলিসামাদ নাই রে? এ টেলিসামাদ,
কি হলো চাচা, কিছু বলবে নাকি?
তুই তো সকালবেলা রস টস নামায় সারাদিন ঘুরিয়ে বেড়াই ডডর করে, তে আমার ওই লাউয়ের বিল, পেঁয়াজের বিল আর বাগানের বিলটা দেখাশুনি করিস তো, তোর রোজ হিসাবে আমি টাকা দিব।
চাচা তুমি কোনো চিন্তা করো না, এই তোমার লাউয়ের ভি আর বেগুনের ভি আমার খেজুরের গাছের কাছেই, আমি গাছে উঠতে লাগলে দেখতে পাবো নি, আর তোমার ভিউ আমি রাখবো দেখি রাখবো নি।
তো থাক, আমি চলি কেন, তুই এগুলি ম্যাচ টাইজে দেখাশোনা করিস। মানুষ তো মনে কর আবাদ ফসল আমাকে করতে দিচ্ছে না, চুরি চামারি শেষ করে ফেলা দিল সব। তুলি তো টেনশনে পড়ে আছি, তার উপর তো পেঁয়াজ তো ভালোই হয়েছে বিল, বিলের ভেতর তো আমারই পেঁয়াজ সেরা দেখছি, তো আরো টেনশন ধরে গেল যে পেঁয়াজ গেলে রাখতে পারবো না চুরি হয়ে যাবে। এখানেও তো পাহারা বসে হবে, নাহলে তো উপায় নাই, কারণ যে চুরি চামারি হচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো চাচা?
আলহামদুলিল্লাহ ভালো। বাবা তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি।
বাবা তো এই কল কবজা নিয়ে কোথায় যাচ্ছ?
ও চাচা, আমার পাশের গ্রামে ডাক্তারের ক্লাস আছে তো ওটা করতে যাচ্ছি।
ও তাই এই পাশ দিয়ে যাচ্ছ।
ও চাচা ওপার দিয়ে রাস্তা দিয়ে ঘুরে আসতে মানে একটু দেরি হয়ে যায় তো, এপার দিয়ে শর্টকাট রাস্তা, এপার দিয়ে যাই।
তা তুমি তো ভালো টাইমে আইছো। তা বিষয় হচ্ছে আমার এই যে পেঁয়াজ টেয়াজ আবাদ ফসল করেছি, তে এই পেঁয়াজে যে সার বিষ দেওয়া লাগবে, তো কি সার বিষ দিলে ভালো হয়? তুমি তো ডাক্তার মানুষ, বলো তো একটু বাবা।
চাচা এই বিষয়ে তো আমরা বলতে পারবো না চাচা, আমরা তো মানুষের ডাক্তার, আমরা মানুষ নিয়ে রিসার্চ করি, মানুষের কি রোগ কি রোগ হতে পারে এসব নিয়ে আমরা শেখানো হয়। আমাদেরকে কোনো পেঁয়াজ রসুনের সারটা দিয়ে এসব তো শেখানো হয় না।
মানে কি বলো তুমি? তোমরা তাহলে কি পড়াশোনা করো যে এইসবে কি বীজ সার দিতে হবে এই জানো না?
ও চাচা, এই বিষয়ে আপনারা খালি কৃষি নিয়ে যারা লেখাপড়া করে তাদের জিজ্ঞেস করলে ভালো বলতে পারবে।
তো তোমরা কি লি পড়াশোনা করো যে এইসব বলতে পারছো না?
আমরা মানুষ নিয়ে পড়াশোনা করি, মানুষের কি রোগ, মানে ধরেন বিভিন্ন রোগের ঔষধ মৌষধ নিয়ে আমরা গবেষণা করি। ধরো আপনার ক্যান্সার হয়ে গেল, আমরা ক্যান্সারের একদম ইন্ডাকশন দিয়ে দিব, ওটা ভালো হয়ে যাবে।
ভালোই তো তাহলে পড়াশোনা করো। যাই বিষয়টা উনি ভালোভাবে পড়াশোনা করো, দোয়া রাখি তোমার লাগি।
আসসালামু আলাইকুম।
পেঁয়াজের আগার দিক মোটা, গোড়ার দিক চিকন, পেঁয়াজ কিভাবে সার বিষ দিচ্ছে যে গোড়ার দিক নামছে না। এই ডাক্তারও তো বুঝতে পারলো না যে কি সার বিষ দিলে ভালো হয়। তাই দেখি একটা ভালো ডাক্তার দিয়ে পরামর্শ নেই যে কি সার বিষ দিলে ভালো হবে।